নবম শ্রেণীর সকল ছাত্রছাত্রীদের প্রোগ্রেস টিউটোরিয়াল ইউটিউব চ্যানেলে স্বাগত। নবম শ্রেণীর প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের একটি গুরুত্বপূর্ণ গল্প হল dhibar brittanto. এটি লিখেছেন মহাকবি কালিদাস। এই গল্পটির বিষয়বস্তু, মূল উৎস এবং লাইন ধরে বিস্তারিত আলোচনা করা হবে। তাই আজকের ভিডিওটি নবম শ্রেণীর ছাত্রছাত্রীদের কাছে খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমি অত্যন্ত সহজ সরলভাবে গল্পটি উপস্থাপন করব, ফলে তোমাদের কাছে গল্পটি খুব সহজ হয়ে যাবে। তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর একটা কথা বলি, প্রোগ্রেস টিউটোরিয়াল এমন একটি চ্যানেল যেখানে নবম দশম শ্রেণীর প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের কোয়েশ্চেন প্যাটার্ন অনুযায়ী বিভিন্ন ধরনের প্রশ্ন উত্তর আলোচনা করা হয়ে থাকে। এই ধরনের ভিডিওগুলি পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো এবং বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশন অন করে রেখো। এছাড়া ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করো। চলো আজকের ভিডিওটি শুরু করা যাক। আলোচনার আগে প্রথমে আমরা জেনে নিই এই নাটকটির মূল উৎস কী, অর্থাৎ নাটকটি কোথায় থেকে নেওয়া হয়েছে। তোমাদের পাঠ্যাংশে dhibar brittanto নাটকটি তার অভিজ্ঞান শকুন্তলম নাটকের ষষ্ঠ অঙ্ক থেকে নেওয়া হয়েছে। অর্থাৎ dhibar brittanto নাট্যাংশটির মূল উৎস কালিদাসের অভিজ্ঞান শকুন্তলম নাটকের ষষ্ঠ অঙ্ক। dhibar brittanto শিরোনামের অর্থটি আমরা জেনে নিই। ধীবর অর্থাৎ জেলে। একটি জেলের কাহিনী এই নাটকে বর্ণিত হয়েছে। তবে জেলেটির প্রসঙ্গটি এই নাটকে কিভাবে এসেছে সেটি জানার জন্য পূর্ব কথা কিছু জেনে নিতে হবে, না হলে কিন্তু নাটকটি তোমরা বুঝতে পারবে না। প্রথমে পূর্বকথাটি আমরা জেনে নিই, পরে লাইন ধরে ধরে নাটকটি আমরা আলোচনা করব। মহর্ষি কর্ণের যে আশ্রমটি ছিল, রাজা দুষ্মন্ত একবার বেড়াতে এসেছিলেন, অর্থাৎ তিনি সেখানে শিকারে এসেছিলেন। সেখানে এসে তিনি শকুন্তলাকে দেখে অত্যন্ত পছন্দ হয়। শকুন্তলা ছিলেন মহর্ষি কর্ণের পালিতা কন্যা। শকুন্তলার আরও দুটি সখী বা বন্ধু ছিল।
তারা হলো অনুসূয়া ও প্রিয়ংবদা। শকুন্তলাকে দেখে রাজা দুষ্মন্তের এতটাই পছন্দ হয় যে সেই স্থানে শকুন্তলাকে গান্ধর্ব মতে বিবাহ করেন। কিন্তু মহর্ষি কণ্ব সেই সময় আশ্রমে উপস্থিত ছিলেন না। এবার শকুন্তলাকে বিবাহ করে রাজা দুষ্মন্ত তার নামাঙ্কিত যে আংটিটি হাতে পরেছিলেন সেটি শকুন্তলার আঙুলে পরিয়ে দিয়েছিলেন এবং শকুন্তলাকে মহর্ষি কণ্বের অনুমতিক্রমে পরে নিয়ে যাবার তার রাজপ্রাসাদে এই আশ্বাস দিয়ে তিনি রাজপ্রাসাদে ফিরে যান। এদিকে দুষ্মন্তের সঙ্গে বিবাহ হওয়ার পর দুষ্মন্তের চিন্তায় এবং দুষ্মন্তের কথা ভাবতে ভাবতে শকুন্তলা এক মনে ভাবিত হয়ে পড়েন। ঠিক সেই সময় আশ্রমে প্রবেশ করেন ঋষি দুর্বাসা। ঋষি দুর্বাসা রাগী একজন মুনি বা ঋষি ছিলেন। তিনি আশ্রমে আসার পর শকুন্তলাকে দেখেন তার দিকে কোনো রকম ভ্রুক্ষেপ শকুন্তলা করছে না, অর্থাৎ তিনি অপমানিত বোধ করেন। তাই অপমানিত বোধ করে তিনি শকুন্তলাকে অভিশাপ দেন। তিনি বলেন, যার কথা চিন্তা করতে করতে শকুন্তলা ঋষি দুর্বাসার আগমন বুঝতে পারেনি, সেই মানুষটি শকুন্তলাকে কোনো দিনই চিনতে পারবে না। তার এই যে অভিশাপ দূর থেকে শুনতে পায় অনুসূয়া ও প্রিয়ংবদা। তারা সেই মুহূর্তে সেখানে এসে কাকুতি মিনতি করে বলে এরকম অভিশাপ তুলে নেওয়ার জন্য, কিন্তু ঋষি দুর্বাসা শোনবার পাত্র নয়। তখন এই প্রিয় সখী অনুসূয়া প্রিয়ংবদা বলে এই অভিশাপ কিছুটা লঘু করে দেবার জন্য। তখন ঋষি দুর্বাসা বলেন যে ঠিক আছে, চিনতে পারবে, তার নামাঙ্কিত কিছু চিহ্ন দেখাতে হবে, তবেই সে চিনতে পারবে। তখন এই যে দুজন সখী অনুসূয়া প্রিয়ংবদা আশ্বস্ত হয়, কারণ শকুন্তলার আঙুলে ছিল রাজা দুষ্মন্তের নামাঙ্কিত একটি আংটি, অর্থাৎ সেই আংটি দেখালে রাজা দুষ্মন্ত শকুন্তলাকে চিনতে পারবে। এই ভেবে তারা আশ্বস্ত হয়েছিল। কিছুদিন পরে তখন মহর্ষি কণ্ব ফিরে এলে শকুন্তলার বিবাহের সম্পূর্ণ বিষয়টি বা এই যে দুর্বাসা এসেছিলেন তিনি কিন্তু বলেছিলেন সমস্ত কিছুটি অনুসূয়া ও প্রিয়ংবদা মহর্ষি কণ্বকে খুলে বলেন। এবার শকুন্তলাকে তার শ্বশুরবাড়ি অর্থাৎ রাজা দুষ্মন্তের কাছে পাঠানোর জন্য প্রত্যেকটি প্রত্যেকেই উদ্গ্রীব হয়ে পড়ে। এই অবস্থায় তার যাত্রা শুরু করে শকুন্তলা পতিগৃহের উদ্দেশ্যে। যাত্রাপথে যখন নৌকা করে যাচ্ছিল তখন শচীতীর্থের স্নানের সময় অসাবধানতাবশত শকুন্তলার হাতের আংটিটি নদীতে গিয়ে পড়ে যায় এবং সেই নদীতে পড়ে যাওয়ার পর একটি রুই মাছ আংটিকে গিলে ফেলে এবং তারপরে সেটা তার ভ্রুক্ষেপ করেনি। রাজপ্রাসাদে আসার পর কোনো রকম চিহ্ন দেখাতে না পারার জন্য রাজা দুষ্মন্ত শকুন্তলাকে চিনতে পারেনি এবং তাকে অপমান করে রাজপ্রাসাদ থেকে প্রত্যেককে তাড়িয়ে দিয়েছিল। সেই যে রুই মাছ আংটিটি খেয়ে নিয়েছিল, সেই রুই মাছটি পেয়েছিল এক ধীবর বা জেলে। এরপরের কাহিনী কী ঘটেছিল সেটি তোমাদের এই নাট্যাংশে রয়েছে। এবার সেটি তোমাদের বলে দেব, তোমরা ভালো করে বুঝতে পারবে। আশা করছি পূর্বকথাটি বুঝতে পেরেছ। কালিদাস রচিত dhibor brittanto নাট্যাংশটি দেখো, পূর্বকথাটি ছোট করে এখানে দেয়া হয়েছে এবং যেটি বললাম সেটি এখানে বলা হয়েছে। আমি তাও আর একবার বলে দিচ্ছি, তোমরা দেখে নাও। নাটকটির নাম দেখো dhibor brittanto, লিখেছেন কালিদাস। মহর্ষি কণ্বের তপোবনে তার অনুপস্থিতিতে শকুন্তলাকে বিয়ে করে রাজা দুষ্মন্ত রাজধানীতে ফিরে গেছেন। কিন্তু দীর্ঘ সময় পরেও শকুন্তলার খোঁজ নিতে কোনো দূত তপোবনে এলো না। স্বামীর চিন্তায় যখন শকুন্তলা অন্যমনা, তখন তপোবনে এলেন ঋষি দুর্বাসা। শকুন্তলা তার টের না পাওয়ায় ঋষি অপমানিত বোধ করলেন এবং অভিশাপ দিলেন, যার চিন্তায় সে মগ্ন সেই ব্যক্তি শকুন্তলাকে ভুলে যাবেন। শেষ পর্যন্ত সখী প্রিয়ংবদার অনুরোধে ঋষি বলেন যে কোনো নিদর্শন দেখাতে পারলে তবে শাপের প্রভাব দূর হবে। দুষ্মন্ত রাজধানীর উদ্দেশ্যে বিদায় গ্রহণের সময় শকুন্তলাকে যে আংটি পরিয়ে দিয়েছিলেন, সখীরা মনে করলেন সেই আংটিটি হবে ভবিষ্যতের স্মারক চিহ্ন। মহর্ষি কণ্ব তীর্থ থেকে ফিরে শকুন্তলাকে পতিগৃহে পাঠানোর আয়োজন করলেন। দুষ্মন্ত সমীপে উপস্থিত হলে তিনি শকুন্তলাকে চিনতেও পারলেন না। একদিকে পথে শচীতীর্থে স্নানের পর অঞ্জলি দেওয়ার সময় হাত থেকে খুলে পড়ে গেছে শকুন্তলার হাতের আংটি। শকুন্তলা অপমানিতা হলেন রাজসভায়।
ঘটনাক্রমে সেই আংটি পেল এক ধীবর। এবারে নাটকের দৃশ্যাংশটি দেখো। নগর রক্ষায় নিযুক্ত রাজশ্যালক এবং পেছনে হাত বাঁধা অবস্থায় এক পুরুষকে সঙ্গে নিয়ে দুই রক্ষী প্রবেশ করে। দুই রক্ষী তাড়না করে বলে, ওরে বেটা চোর, বল, মণিখচিত রাজার নাম খোদাই করা এই আংটি তুই কোথায় পেলি? পুরুষ ভয়ে পাওয়ার অভিনয় করে বলছে, এখানে পুরুষ বলতে জেলেকে বোঝানো হয়েছে। আপনারা শান্ত হন, আমি এরকম কাজ অর্থাৎ চুরি করিনি। প্রথম রক্ষী বলছে, তবে কি তোকে সদ্ব্রাহ্মণ বিবেচনা করে রাজা এটা দান করেছেন? পুরুষ বলছেন, অর্থাৎ জেলে বলছে, আপনারা অনুগ্রহ করে শুনুন, আমি একজন জেলে, শক্রাবতারে আমি থাকি। জেলে বলছে যে আমি শক্রাবতার গ্রামে আমি থাকি। দ্বিতীয় রক্ষী বলছে, বেটা বাটপার, আমরা কি তোর জাতির কথা জিজ্ঞাসা করেছি? শ্যালক বলছে, সূচক, একে পূর্বাপর সব বলতে দাও, মধ্যে বাধা দিও না। দুই রক্ষী বলছে, তা আপনি যা আদেশ করেন। বল, কি বলছিলি? পুরুষ বলছে, অর্থাৎ জেলে বলছে, আমি জাল, বড়শি ইত্যাদি নানা উপায়ে মাছ ধরে সংসার চালাই। শ্যালক হেসে বললেন, তা তোর জীবিকা বেশ পবিত্র বলতে হয় দেখছি। পুরুষ, শুনুন মহাশয়, এরকম বলবেন না। যে বৃত্তি নিয়ে যে মানুষ জন্মেছে সেই বৃত্তি নিন্দনীয় হলেও তা পরিত্যাগ করা উচিত নয়। বেদজ্ঞ ব্রাহ্মণ স্বভাবে দয়াপরায়ণ হলেও যজ্ঞীয় পশুবধের সময় নির্দয় হয়ে থাকেন। শ্যালক, তারপর? পুরুষ, একদিন একটা রুই মাছ যখন আমি খণ্ড খণ্ড করে কাটলাম, তখন সেই মাছের পেটের মধ্যে মণি মুক্তায় ঝলমলে এই আংটিটা দেখতে পেলাম। পরে সেই আংটিটা বিক্রি করার জন্য যখন লোককে দেখাচ্ছিলাম, তখন আপনারা আমায় ধরলেন। এখন মারতে হয় মারুন, ছেড়ে দিতে হয় ছেড়ে দিন। কিভাবে এই আংটিটি আমার কাছে এলো তা বললাম। শ্যালক, জানুক, এর গা থেকে কাঁচা মাংসের গন্ধ আসছে, এ অবশ্যই গোসাপ খাওয়া জেলে হবে।
তবে আংটি পাবার ব্যাপারে যা বলল তা একবার অনুসন্ধান করে দেখতে হবে, সুতরাং রাজবাড়িতেই যাই। দুই রক্ষী বললেন, তবে তাই হোক, চল রে গাঁটকাটা। সবাই এগিয়ে চললেন। শ্যালক বললেন, সূচক, সদর দরজা সাবধানে, এই চোরকে নিয়ে অপেক্ষা কর। ইতিমধ্যে এই আংটি কিভাবে পাওয়া গেল সেসব বিষয় মহারাজকে নিবেদন করে তার আদেশ নিয়ে ফিরছি। দুই রক্ষী বললেন, আপনি প্রবেশ করুন, মহারাজ এ সংবাদ শুনে খুব খুশি হবেন। প্রথম রক্ষী বললেন, আমাদের প্রভুর দেখি খুব বিলম্ব হচ্ছে। দ্বিতীয় রক্ষী, আরে বাবা, অবসর বুঝে তবে না রাজার কাছে যাওয়া যায়। প্রথম রক্ষী, জানো একে মারার আগে এর গলায় যে ফুলের মালা পরানো হবে তা গাঁথতে আমার হাত দুটো নিষ্পিস করছে। জেলেকে দেখিয়ে দিল। পুরুষ মানে জেলে বললেন, মহাশয়, বিনা দোষে আমাকে মারবেন না। দ্বিতীয় রক্ষী তাকিয়ে দেখে বলছেন, এই তো আমাদের প্রভু মহারাজের হুকুমনামা হাতে নিয়ে এদিকে আসছেন, হয়তো শকুনি দিয়ে খাওয়ানো হবে, না হয় কুকুর দিয়ে খাওয়ানো হবে। শ্যালক বলছেন, সূচক, এই জেলেকে ছেড়ে দাও, আংটি পাওয়ার ব্যাপারে এ যা বলেছে তা সব সত্যি বলে প্রমাণিত হয়েছে। সূচক, তা প্রভু যা আদেশ করেন। দ্বিতীয় রক্ষী, এই জেলে যমের বাড়ি গিয়ে আবার ফিরে এলো। জেলের হাতের বাঁধন খুলে দিল। পুরুষ শ্যালককে প্রণাম করে। জেলেটি শ্যালককে প্রণাম করেছিল। প্রভু, আজ আমার সংসার চলবে কিভাবে? শ্যালক, মহারাজ আংটির মূল্যের সমান পরিমাণ এই অর্থ খুশি করে তোমায় দিয়েছে। পুরুষ টাকাটি প্রণাম করে গ্রহণ করল। প্রভু, অনুগৃহীত হলাম। সূচক, এ কি যা তা অনুগ্রহ? এ যে শুল থেকে নামিয়ে এবারে হাতির পিঠে চড়িয়ে দেওয়া হলো। জানক বলছে, হুজুর, যে পরিমাণ পারিতোষিক দেখছি তাতেই বোঝা যাচ্ছে সেই আংটিটা রাজার খুব প্রিয় ছিল।
শ্যালক, দামি রত্ন বসানো বলেই আংটিটা রাজার কাছে মূল্যবান মনে হয়েছে, এমনটা আমার মনে হয় না। সেই আংটিটা দেখে মহারাজের কোনো প্রিয়জনের কথা মনে পড়েছে। স্বভাবত গম্ভীর প্রকৃতির হলেও মুহূর্তের জন্য রাজা বিহ্বলভাবে চেয়ে রইলেন। সূচক বললেন, তাহলে আপনি মহারাজের একটা সেবা করলেন বলতে হয়। জানুক, তার চেয়ে বল এই জেলে সেবা করলেন। পরে পুরুষ বলছেন, অর্থাৎ জেলে বলছে, মহাশয়, এই পারিতোষিকের অর্ধেক আপনাদের ফুলের দাম হিসাবে দিচ্ছি। জানুক বললেন, এটা তুমি ঠিকই বলেছ। শ্যালক বললেন, শোনো ধীবর, এখন থেকে তুমি আমার একজন বিশিষ্ট প্রিয় বন্ধু হলে। এই নাটকটি তর্জমা করেছেন সত্যনারায়ণ চক্রবর্তী। আশা করছি সমগ্র নাটকটির অর্থ তোমরা বুঝতে পারলে এবং এই নাটকটি নিয়ে আর তোমাদের কোনো সমস্যা হবে না। যেই প্রশ্ন পরীক্ষায় আসুক না কেন তোমরা তার উত্তর লিখতে পারবে। আজকের ভিডিও এইটুকুই। আমি তোমাদের জন্য অনেক ক্লাস নিয়ে আসছি, ইতিহাস, ভূগোল এবং বাংলা, সেগুলো তোমরা ফলো করো। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। এছাড়া প্রোগ্রেস টিউটোরিয়াল ফেসবুক পেজটি লাইক ও ফলো করে রেখো। ধন্যবাদ।